না, খুশি আমার।
আচ্ছা, বইগুলো পেয়ে আপনি খুশি, তাই তো? আর দর্শকদের সম্পর্কে কি বলবেন?
ওরাও ভালো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আন-নূর ফাউন্ডেশনের সমস্ত সদস্যবৃন্দ সহ এখানে চেয়ারম্যান আছেন। তো আমরা একটা খুব সুন্দর কাজ বা অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের আন-নূর ফাউন্ডেশনের এটাই প্রথম কাজ আজকেরই শুরু করেছি। আমাদের এই আন নূর ফাউন্ডেশনে অনেকেই সদস্য আছে, গণ্যমান্য ব্যক্তি আছে, আমাদের এলাকার প্রধান সাহেব আছেন, আমডাংরা গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব। তো আমরা এই যে বাড়িটা দেখাবো একবার, এই বাড়িতেই আসছি। খুব অসহায় মানুষ, তারা কিভাবে দিন পার করে, কিভাবে কাটায়, এটা ওনাদের মুখ থেকে আমরা শুনবো। এবং আমরা শুনেছি যে ওনারা খুব অসহায় মানুষ। ওনারা এই ধারে আমাদের রাজপুর হাই মাদ্রাসা আছে, এখানে পড়াশোনা করে। মেয়েটা ক্লাস টেনে এবছর উঠেছে দু হাজার পঁচিশে। তো তারা বই কেনার মতন তাদের সামর্থ্য নেই। তো আমাদের কাছে খবর এলো, আমরা যেহেতু একটা গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য, অসহায় গরিব দুস্থ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার পাশেই দাঁড়ানোর জন্য একটা ফাউন্ডেশন চালাচ্ছি। ওনারা শোনার পর আমাদের কাছে বার্তা পাঠিয়েছে, সেটা আমরা কিন্তু ভেবে দেখেছি আমাদের প্রধান সাহেব সহ। তো এই হচ্ছে কিতাব মা বই এগুলো আছে এখানে, আমরা এগুলো সাজেশন দেখতে পাচ্ছি। আমাদের আরও বই আছে এখানে, দেখতে পাচ্ছ তোমরা, এগুলো হচ্ছে টেস্ট বই। তো এগুলো আমরা ওনার হাতেই তুলে দেবো, ওই ছাত্রীর হাতে। তো সর্বপ্রথমে আমরা তাদের হাকিকত বা তাদের অবস্থাটা তার মায়ের কাছ থেকে জানবো যে তাদের আর্থিক অবস্থা কেমন, তার স্বামী কি কাজ করে, তার দৈনন্দিন রোজগার সম্পর্কে জানবো। তো আপনারা আপনাদের এলাকাতেও থাকলে আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব আমাদের নূতন। তো আপনারা পাশে থাকবেন, সদস্য বাড়ানোর জন্য আপনাদের এলাকায় আমাদেরকে অবশ্যই যোগাযোগ করবেন। যদি কেউ হিতাকাঙ্ক্ষী বা ধর্মভীরু মানুষ থাকেন গরিবের পাশে দাঁড়ানোর জন্য, আমরা স্ক্রিনে নাম্বারটা দেব আমাদের চেয়ারম্যান সাহেবের, ওনার সাথে আপনারা যোগাযোগ করে সদস্য পদে নিযুক্ত হতে পারেন। এই ফাউন্ডেশন আমরা আস্তে আস্তে আরও এগিয়ে নিয়ে যাব। সর্বপ্রথম আমরা ওনার মায়ের কাছ থেকে কাছেই চলে যাব। তো এই দেখতে পাচ্ছেন ওনার মা, আর ওই হচ্ছে আমাদের জেনাকে দেবো জিনিসটা, বইগুলো, উনি হচ্ছে সেই মেয়ে ছেলে বা ছাত্রী। তো আমি সর্বপ্রথম প্রশ্ন করব, আপনার স্বামী কি কাজ করে?
মজুরি কাজ করে।
কি মজুরি?
ও লোকেরা কি লেবার খাটে আর কি।
তো লোকের লেবার কাটে, বুঝতে পারছেন, দিন মজুর বা রোজের কাজ করে। তো ওনার দৈনন্দিন মজুরি খাটে, তো তেনার পারিশ্রমিক কত আমরা সেটাও জানবো। আপনি বলেন তেনার পারিশ্রমিকটা কত?
ওই সাড়ে তিনশো টাকা বেতন পায়।
প্রতিদিন কাজ হয়?
না, সব দিন হয়নি,
আচ্ছা, সপ্তাহে তাহলে?
সপ্তাহে তাহলে চার দিন, কোন দিন ছ দিন এরকম হয়।
আচ্ছা, একটা সপ্তাহে আমরা জানি সাত দিন আছে, সেখানে ক্ষেত্রস্থলে ছদিন হয়, কিন্তু বেশিরভাগটাই চার দিন করে কাজ হয়। তো সাড়ে তিনশো টাকা করে মাইনে। তো সাড়ে এখন বর্তমান সময়ের দিকে তাকিয়ে দেখলে এই সাড়ে তিনশো টাকায় সংসার চালানো মুশকিল আছে, তো তারপরেও চলে যাচ্ছে। তো আপনার মেয়েকে যে আমরা জিনিসগুলো দিতে এলাম, এই যে বইগুলো, তো আপনারা কিভাবে এই খবরটা পেলেন যে আমাদের আন-নূর ফাউন্ডেশনের তথ্যটা আপনারা কোথা থেকে জানলেন এবং কিভাবে আপনারা আমাদের কাছে খবরটা পাঠিয়েছিলেন আমাদের জানান।
আমার স্বামী বললো, হ্যাঁ প্রধানকে বললো আর কি, বই কিনা কিনতে পারিনি, প্রধানকে বললো।
আচ্ছা, প্রধানের মারফতে আপনারা জানতে পেরেছেন। আচ্ছা ঠিক আছে, সেই প্রধান সাহেবও অনেক টাকা দিয়েছে ইনাদের জন্য। তো আপনার মেয়ে কি কোন ক্লাসে পড়াশোনা করে এখন?
এবছর তো নেই, টেনে উঠেছে।
আচ্ছা, আপনার মেয়ের নামটা বলবেন, ভালো করে বলুন।
আফেলা। আফেলা।
আচ্ছা, ওনার মেয়ের নাম আফেলা কি খান?
নাম মল্লিক।
আফেলা মল্লিক। তো বেচারা পড়াশোনা করে, আমাদের কোন স্কুলে পড়ে সেই স্কুলের ঠিকানা সমেত জানান।
এ মারাসা, হাই মারাসা।
আমি ওনার মেয়ের কাছে যাব, উনি বলতে পারছে না। তোমাদের স্কুলের নাম নামটা বলো।
রাজপুর হাই মাদ্রাসা।
আচ্ছা, স্কুলের ঠিকানাটা একটু আমাদেরকে জানাবেন, কারণ তাহলে আরও সবার ভালো হবে আর কি।
Rajpur high Madrasa school.
Rajpur high Madrasa school, ঠিক আছে, গ্রাম এবং এটা একটু আমাদের জানাও।
গ্রাম রাজপুর,
আর থানা, জেলা।
তালডাংরা, বাঁকুড়া।
আচ্ছা, আমরা জানতে পারলাম যে আমাদের রাজপুর হাই মাদ্রাসা মানে আমাদেরই ঠিকানায় পড়ে। আমরাও রাজপুরের আন-নূর ফাউন্ডেশন আমাদের প্রতিষ্ঠিত হয়েছে রাজপুর গ্রাম, রাজপুর, জেলা বাঁকুড়া এবং থানা তালডাংরা এর অন্তর্গত। তো আমাদের আন-নূর ফাউন্ডেশনের মুফতি সাহেবের উদ্যোগেই আমরা করেছি। তো ওনাকে আমরা এই বইগুলো তুলে দেবো। তো এই সম্পর্কে আমরা শর্টের মধ্যে মুফতি সাহেবের কাছ থেকে কিছু জানতে চাইবো, উনি কি বলতে যাচ্ছেন।
আলহামদুলিল্লাহ, আমাদের যে আন-নূর ফাউন্ডেশন রাজপুর, যেটা আমরা শুরু করেছি জানুয়ারি মাসের দশ তারিখে, আলহামদুলিল্লাহ এতে অনেক সদস্য এই পর্যন্ত একশোর উপরে ইনশাল্লাহ হয়ে গেছেন। এই দশ পনেরো দিনের মধ্যে আল্লাহ এতদূর নিয়ে গেছেন, আপনাদের সাহায্য সহযোগিতায় এই কাজটা হবে। তো আপনাদের সকলকে বলবো যে আন-নূর ফাউন্ডেশনে আপনারা সবাই যোগ দেন, যুগে যুগে মানুষের কাছে খবর পৌঁছে দেন। যেখানে যেখানে গরিব মানুষ থাকবে, অসুস্থ মানুষ থাকবে, দুস্থ থাকবে, তাদের সকলের পাশে এই আন-নূর ফাউন্ডেশন ইনশাল্লাহ থাকবে। এটা শুধু আজকের জন্য নয়, আল্লাহ তাআলা যতদিন হায়াত রাখবেন এই কিয়ামত আসা পর্যন্ত ইনশাল্লাহ এই আন-নূর ফাউন্ডেশন থাকবে। এসব আমরা সবাই আশা রাখি। আর আমরা এই যে গরিব মানুষের কাছে এসেছি, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের এই ফাউন্ডেশনের মাধ্যমে এনাদের একটা সাহায্য সহযোগিতা হয়। আমরা যে এই মেয়েকে আমরা দিতে এসেছি, এই মেয়েটা গরিব মানুষ, তাকে আমরা দিতে এসেছি, আল্লাহ যেন এটা আমাদের কবুল করেন।
যাই হোক, আমাদের সময় কম, এখন আমরা ওনাদের হাতে এই বইগুলো তুলে দেবো। তো ওনার মায়ের হাতেই দিই। তো ওনার মায়ের হাতে কে আমাদের বইগুলো সব কটাই তুলে দাও, কী কী দেওয়া হচ্ছে সেগুলো একটু দেখাও, কী কী বই দেওয়া আছে। মানে আমরা সব বইগুলো বের করতে হবে না, আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের দশম শ্রেণীর মাদ্রাসা বোর্ডের যে এখানে সহায়িকাগুলো আছে, এগুলো সব এখানে প্রায় অনেকগুলি আছে মতন। এইদিকে দেখতে পাচ্ছ, আমরা একটু পলিথিনটা খোলো, পলিথিনটা খোলো। আর এই হচ্ছে আমাদের দেখতে পাচ্ছ টেস্ট বইগুলো সব দিচ্ছি। আমাদের যতটা পেরেছি ওনার যে যতটুকুন দরকার তার থেকে অতিরিক্ত আমরা প্রেজেন্ট করছি ওনাকে। এবং এখানে আমরা চারটা কলমও দিয়েছি দেখতে পাচ্ছেন, এবং মলাটটাও দিয়েছি। তো এগুলো আমরা দিয়েছি ওনার এই বইগুলোকে বাঁধার জন্য আর কলমে লেখার জন্য। শিক্ষাই হচ্ছে জাতির শ্রেষ্ঠ, কারণ আমাদের কোরআন যখন নাজিল হয়েছিল সর্বপ্রথম শিক্ষা নিয়েই কিন্তু আয়াত নাজিল হয়েছিল, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। তো এই শিক্ষাকে আমাদের যেন বাড়িয়ে যায়, আমাদের আগামী দিনের যেন ছেলে মেয়েরা যেন শিক্ষা দিক থেকে বইয়ের জন্য, পয়সার জন্য, অর্থের জন্য পিছিয়ে না পড়ে, তানাদের জন্যই আজকের এই ফাউন্ডেশন আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন ওনার মায়ের হাতে আমরা বইগুলো তুলে দেবো এবং সব কটা জিনিস তুলে দাও আশা করছি। তো এগুলো সব কটা তুলে দাও। এখন এগুলো এগুলো ওনাকে দেওয়া হচ্ছে। এখন আপনার কাছ থেকে বলবো, এই যে জিনিসগুলো আমরা দিলাম, এর এই জিনিসের প্রসঙ্গে আপনার কি অনুভূতি, আপনি খুশি না বেজার, সেটা আমাদের অবশ্যই জানান।
হ্যাঁ খুশি।
এবং আমাদের দর্শকদের সম্পর্কেও আপনি যদি কিছু বলতে চান আপনি বলেন।
না, খুশি আমার।
আচ্ছা, বইগুলো পেয়ে আপনি খুশি, তাই তো? আর দর্শকদের সম্পর্কে কি বলবেন?
ওরাও ভালো।
আচ্ছা, উনি বলতে পারছেন না। যাই হোক, আমি লাস্ট একটা কথাই বলবো, ওনার হচ্ছে মেয়ে, এনাকে দিলাম। এরকম করে আমরা সময়ে সময়ে এগিয়ে যাব। আমাদের চেয়ারম্যান সাহেব আছে, আরও সব সদস্যরা আছে, সবাই কাজের জন্য আসতে পারে না, আমরাও খেটে খাওয়া মানুষ, তার মধ্যে থেকে গরিবের পাশে দাঁড়ানোর জন্য আমাদের এই উদ্যোগ। তাই আপনারা সকলেই আমাদের আন নূর ফাউন্ডেশনটাকে আরও প্রচারিত এবং প্রসারিত করার জন্য আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এবং আপনারা যদি আমাদের আন নূর ফাউন্ডেশন ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটি ফলো করতে ভুলবেন না। আপনাদের একটা শেয়ারে আপনাদের অনেক উপকৃত হবে, আমাদের আন নূর ফাউন্ডেশন আরও এগিয়ে যাবে এবং আরও গরিব মানুষের সাহায্যে আসবে। তো সবাই ভালো থাকেন। এই পর্যন্ত আজকের আমাদের প্রথম ভিডিও। পরের ভিডিওতে, নেক্সট ভিডিওতে আমরা চেষ্টা করব আমাদের গ্রামের প্রধানকে আনার। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।